হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম লিরা ইম্পোর্টসের যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চে, যেটা মিনি গুডের একদম পিছনে। মেন গেট থেকে আপনারা মিনি গুড থেকে একদম পিছন সাইডে লিরা ইম্পোর্টের এই বিউটিফুল শোরুমটা পেয়ে যাবেন। এই শোরুমটা আসলে লিরা ইম্পোর্টের অল ইন ওয়ান সলিউশন, যেখানে ব্যাগস থেকে শুরু করে জুয়েলারি, স্কিন কেয়ার, তারপর আরও ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসও আছে, অ্যান্ড মেকআপ তো অফকোর্স। মেকআপ কিনতে আজকে আমার আসা, বাট তার আগে আমি একটু ব্যাগসগুলো আপনাদেরকে দেখাই। এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগস আছে। এই বো ডিজাইন করা ব্যাগ দুটো আমার এত বেশি ভালো লেগেছে, আমি এগুলো নিয়ে অনেক মানে পিকচার্স তুলছিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশনের সেকশন, মিলানির, এলে গার্লের, তারপর আপনাদের ম্যাকেরও কিছু শেডস তাদের কাছে আছে। অ্যান্ড এখানে এলে গার্লের অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শেড আপনারা পাচ্ছেন, মিলানির অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শেড আপনারা পাচ্ছেন। তো আমি জাস্ট দেখছিলাম যে আসলে কোনটার সাথে কোনটা মিক্স করে ক্যারি করলে কীরকম একটা কালার আসবে। অ্যান্ড অ্যাজ আমি হচ্ছে কি মিক্স করে ফাউন্ডেশন ক্যারি করতে বেশি পছন্দ করি, তো আমি আসলে অনেকগুলো ফাউন্ডেশন আমার হাতে সোয়াচ করছিলাম। আমি এখন দেখতে পাচ্ছি মিলানির ডিফারেন্ট ডিফারেন্ট শেড আমার হাতে সোয়াচ করছি যে আমার হাতের সাথে কোনটা যায়। অ্যান্ড আমি একটু লাইট ডিপ কন্ট্রাস্ট করে ক্যারি করতে ফাউন্ডেশনটা পছন্দ করি। এখানে আরও ডার্কার স্কিন টোন যাদের, তাদের জন্য কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শেড আছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের। তাছাড়াও নিচে ব্লাশ থেকে শুরু করে হাইলাইটার, এভরিথিং, লিপস্টিক সব কিছু আছে। আর লিপস্টিকের কথা আসলে শুরু করলে শেষ হবে না, এত সুন্দর সুন্দর কালার, রেড, তারপর এখানে পার্পল, তারপর ব্রাউন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার আমরা দেখতে পারছি। রেডটা এটা এত সুন্দর সিঁদুর লাল, আমি জাস্ট হাতে দিয়ে I was like wow. এখানে পার্পলটাও খুব সুন্দর ছিল। যারা একটু ডিফারেন্ট লুক ক্যারি করতে চান তারা পার্পলটা ক্যারি করতে পারেন। অ্যান্ড ব্রাউনটা তো সবার অলওয়েজ ফেভারিট। এখানে দেখতেই পারছেন যে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একদম মেগা ভলিউমের যে লেটেস্ট মাস্কারাটা, সেটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এটা এত ভলিউম দেয়, আমি এটা দেখার সাথে সাথে I was like okay, এটা আমি একটা নিচ্ছি আজকে ফর শিওর। অ্যান্ড নিউড কাজল, যেটা সবসময় আমাদের দরকার। অ্যান্ড আমি আমার নেসেসারি জিনিসগুলো আসলে বেশি অবজার্ভ করছিলাম অ্যান্ড দেখছিলাম যে কম্পেয়ার করে আমি যেগুলো ইউজ করছি অ্যান্ড ডিফারেন্ট আমি এখন যেগুলো নিচ্ছি কীরকম এটার ডিফারেন্সিয়েটটা থাকে। আর এখানে যে আপনারা গ্লিটার বক্সটা দেখতে পারছেন, যারা গ্লিটার I look করতে চান তাদের দেখা যাচ্ছে যে ডিফারেন্ট ডিফারেন্ট লুক আপনারা এখানে করতে পারবেন। আর আপুগুলো এত হেল্পফুল, আপনারা যেইভাবে বলবেন তারা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিবে। আমি তো গ্লিটারের জগতে হারিয়ে গিয়েছি, আমি আমার পুরো হাত কালার করে ফেলেছি, দেখতেই পারছি। আমি নিয়ে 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 একদম বাচ্চাদের মতো মনে হচ্ছে যে ক্যানভাস বানিয়ে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের সবার পছন্দের যে জিনিসটা পারফিউম, গিফটের জন্য হোক বা নিজেদের পার্সোনাল ক্যারি করার জন্য, রেভলিউশনের খুব ভালো ভালো কোয়ালিটিফুল পারফিউম আছে। অ্যান্ড এগুলোর ফ্রেগ্রেন্স কিন্তু অনেক সুন্দর, প্লাস অনেক লং লাস্টিং। আমি একটা পারফিউম আমার জন্য নিয়েছি এখান থেকে। ইভেন ম্যানস যারা, তাদের জন্য কিন্তু এখানে পারফিউমের কর্নার আছে। আপনারা চাইলে গিফটের জন্য ভাইয়াদের জন্য ঈদে এখান থেকে পারফিউম নিতে পারেন। অ্যান্ড স্কিন কেয়ারের কথা না বললেই না, স্কিন কেয়ার আমি সবসময় লাভ করি। এখানে যে ইম্পোর্টেড সব প্রোডাক্টস দেখে আমি হারিয়ে গিয়েছি।
ডিফারেন্ট ডিফারেন্ট ফেস ওয়াশ থেকে শুরু করে সিরাম, ময়শ্চারাইজার, মেকআপ ক্লিনজিং সব কিছু এখানে আছে। প্লাস তারা আমাকে আরও একটা ডিফারেন্ট জিনিস যেটা দেখালো সেটা হচ্ছে কি সানস্ক্রিন। খুব ভালো ভালো সানস্ক্রিন কালেকশনস তাদের কাছে আছে। জিকের শ্যাম্পু, কালার প্রোটেক্ট শ্যাম্পু, যেগুলো আমাদের কালার হেয়ারকে ভালো রাখবে, যাদের চুল কালার করা, কালার্ড হেয়ারের জন্য খুবই বেনিফিশিয়াল কিছু জিনিস এখানে আছে। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট মেকআপ রিমুভার আছে এক এক স্কিন টাইপ বুঝে। প্লাস আমাকে তারা কিন্তু তাদের যে কালারের যেই সেগমেন্টটা, যেটা আমরা ঘরে বসে করতে পারবো, সেটাও শেয়ার করলো। অ্যান্ড ডিফারেন্ট ডিফারেন্ট কালার তাদের কাছে এখানে আছে, যেগুলো আপনারা নিলে ঘরে বসে আপনার নিজেদের হেয়ার কালার করতে পারবেন, পার্লারে যাওয়ার কোনো দরকার পড়বে না। আর এখানে দেখতে পাচ্ছেন যে জিভেক্সিন যে ইনগ্রিডিয়েন্টটা আছে, এটা চুলের মধ্যে যদি থাকে তাহলে যে কালার আপনি করেন না কেন আপনার চুলকে অত গভীরভাবে ড্যামেজ করবে না। আমি এখানে ট্রাসেমি নিয়ে পোস্ট দিচ্ছিলাম, ব্ল্যাকটা আমি অলরেডি ইউজ করছি, সো আমি রেডটার ব্যাপারে তার কাছ থেকে জানছিলাম যে রেডটা কি কি করে। তো I was pleased and সে রেডটার ব্যাপারে অনেক ভালো ভালো জিনিস বললো। সো আমি রেডটা নিয়ে নিয়েছি, আমার নতুন শ্যাম্পু হতে যাচ্ছে এই রেডটা ট্রাসেমির। অ্যান্ড দেখতে পাচ্ছেন অনেকগুলো জিনিস আমি কিনে ফেলেছি অলরেডি। আসলে সবগুলো প্রোডাক্ট কেনার পিছনে একটা রিজন যে বাংলাদেশে যখন অথেন্টিক মেকআপ বা স্কিন কেয়ার কি মানুষ যখন জানতো না, তখন থেকেই লিরা ইম্পোর্ট প্রোডাক্ট সেল করে যাচ্ছে। ইভেন অনেক ব্র্যান্ডের কাছে এখনও তারা কিন্তু হোলসেলে প্রোডাক্ট সেল করছে। সো এখানে আপনার আসলে অথেন্টিক যে জিনিসটা, সেই জিনিসটা পাবেন। সার্ভিস is amazing, ভাইয়াগুলো খুব ভালো ছিল। সো আমার হাত পুরো ভরে গেছে লিরা ইম্পোর্টের ব্যাগ দিয়ে। Thank you so much Lira Import for the amazing experience. ইনশাল্লাহ আরও আসবো অ্যান্ড আপনাদের সবাইকে আমি লিরা ইম্পোর্টে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঈদ মোবারক।